বিরুদ্ধে অনেক লড়াই সংগ্রাম করেছি, কিন্তু হাসিনার পেটুয়া বাহিনী, পুলিশ, বিডিআর, আনসার, র্যাব প্রত্যেকে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, রাজপথে নামতে গুলি। এবং আওয়ামী লীগের যারা চামচা আছে এলাকায় এলাকায়, তারাও মিছিল বের করলেই বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদেরকে অত্যাচার করেছে, মারপিট করেছে, মিথ্যে মামলায় ঝুলিয়েছে। আমরা কোনো কিছু করতে পারি নাই। আজকে 16 বছর পরে ছাত্র জনতার একটি রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে শেখ হাসিনা 5ই আগস্ট বাংলার মাটি থেকে চিরতরে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সাথী বন্ধুরা আমার, বড় বড় কথা বলে হাসিনা পালায় না। বাংলার 20 কোটি মানুষ দেখেছে হাসিনা কিভাবে জীবন বাঁচানোর জন্য প্লেনে চড়ে পালিয়ে গেছে ভারতে। উনি কিন্তু দেশে থাকার মতো সাহস নাই। উনি দেখেন আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাদের অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে উনি পালিয়ে গেছেন। অথচ আপনারা দেখেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি বলতে পারেন আপসহীন নেত্রী, যিনি ওয়ান ইলেভেনের টাইমও বাংলাদেশ থেকে বিদেশে যান নাই। উনি এই জেল খেটেছেন, ওনাকে বলা হয়েছিল আপনি বিদেশ যান, না, এখানে মিথ্যা মামলায় উনি 6 বছর জেলে ছিল, তবু বাংলাদেশ থেকে দূরে যান নাই। এই হলো বিএনপি আর আওয়ামী লীগ। আজকে আমরা সুযোগ এসেছে বিএনপির কথা বলার জন্য, আজকে সুযোগ এসেছে বিএনপিকে শক্তিশালী করার জন্য, আজকে সুযোগ এসেছে বিএনপিকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের কাতারে ধরে রাখার জন্য। সাধারণ মানুষ বিএনপির রাজনীতি করে, এটা আমরা সকলে জানি। অন্যায় অত্যাচার যারা করে তারা বিএনপির রাজনীতির স্থান নেই। যারা চাঁদাবাজি, দুষ্টুমি, তাদের স্থান নেই। যারা দুর্নীতিবাজ, তাদের স্থান নেই। আজকে আমরা আগামী জাতীয় সংসদ 2026-এ ফেব্রুয়ারি মাসে হতে পারে, এই জাতীয় সংসদকে বিএনপির ধানের শীষের মার্কাকে প্রতিষ্ঠিত করার জন্য, বিপুল ভোটে জয়ী করার জন্য আজকে আমরা সদর উপজেলার নেতৃত্বে আমরা বগুড়া সদরের 62টি ভোট কেন্দ্র ঘুরে ঘুরে করছি এবং জনগণকে ঐক্যবদ্ধ করছি, বিএনপির নেতাকর্মীকে সচল করছি। সাথী বন্ধুরা আমার আছেন, অঙ্গ দল আছেন, সকলে মিলে কাজ করবেন। মাথায় রাখবেন, দল যদি ক্ষমতায় না আসে, বিপুল ভোটে বিএনপি ক্ষমতায় না আসে, তাহলে কিন্তু 16 বছর কথা মনে রাখবেন, আবারও কিন্তু একটা ঝামেলার মধ্যে পড়তে পারেন। তাই আমি বলতে চাই, আগামী দিনে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ক্ষমতা আনার জন্য চেষ্টা করব। আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে যাতে উনি প্রধানমন্ত্রী হতে পারেন সেই কাজ করে যাব। যতই ষড়যন্ত্র হোক আমাদেরকে এর থেকে দূরে রাখতে পারবে না, পারবে না।
ভুলে যাবেন। এই মেসেজটা আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা জননী বেগম খালেদা জিয়া অমর জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শেখেরকোলা ইউনিয়নের 1, 2, 3 নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।